জসিম ভাই, ডিম আছে আপনার দোকানে? ওয়ালাইকুম আসসালাম। কি করতেছেন আপনি এখানে?
ভাই, পরিশ্রম ছাড়া কোনো সৌভাগ্য জিনিস ঘটে না, পরিশ্রম করতে হবে ইনশাআল্লাহ।
পরিশ্রম তো করতে হবে। ডিম আছে নিয়ে? ডিম
জি, ডিম আনতে যাওয়া হয়েছে কাপ্তান বাজার, এখনো আসেনি।
ডিম আছে
তবে ইনশাআল্লাহ পাশের দোকানে আছে আমাদের, পারেন।
আপনার পাশের দোকান আছে? পাশের দোকান থেকে নেই না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
Okay, thank you.
বোর্ডের অভাব নয়, কত বোর্ডের যে বোর্ড আছে।
ভাই ডিম আছে?
সবচাইতে ভালো হলো বিনিয়ার বোর্ড, আর কোনো বোর্ড ভালো না।
এরপর আমি কি কই, এরপর না ইয়া খাইয়া তো সেটা তুমি খাইছো, এটাই তো দিবা।
নাইম ভাই ডিম আছে? এই নাইম ভাই ডিম আছে? ডিম ডিম আছে? দেন দুই আলে ডিম দেন ভাই, দুই আলে ডিম দেন
তা তুমি খাইছো না এটি না খাইলে তোমার তো টাকা আমি খাইছো কেমনে তোমার?
ভাইয়া এই যে নাইম দিলটা খারাপ করে
ভাই। ডিম কত করে আলি?
আরে কি ভিডিও লাগাইছে, ডিম করে আলি ডিম আলি 45 40।
কত করে ভাই ডিম? দেন দুই আলি ডিম দেন। ডিম তো বড় বড়ই আছে নাকি?
হ্যাঁ বদমাইশ লোক, আমি বরিশালের লোক দেখছি এমন বদমাইশ দেখিনি।
বড় বড়ই লাগতেছে। কি টাকা বাকি পান? টাকা দেয় না?
হাইদা যদি না টেয়া দেয় ওই মানুষের তোর কেমনে টেয়া লন?
অনেকদিন হয়ে গেছে না?
হ্যাঁ
আরে ভাই বাকি চাইলে তো সমস্যা, বাকি নিয়ে কাস্টমার টাকা দিতে চায় না, এটা একটা বিশাল একটা সমস্যা। আর 20 টাকা দেবেন, একটা দই দেন।
90 টাকা ওই যে
এখানে কাপ দই আছে, একটা কাপ দই লাগবে না ইয়া?
চা দে নাই বেটা, চা দে।
এখানে কত? 90 টাকা।
মানুষ কত বড় খারাপ হয়। এখন যদি মিথ্যা কথা কয় তাই কেমনে?
বাকি নিয়ে পরে টাকা দেওয়ার কোনো খবর থাকে না। আচ্ছা আমি আসতেছি, আমি কাপ দই নিয়ে আসি। এই দোকানে কাপ দই নাই, আমার একটা কাপ দই লাগবে। তো কাপ দই দেখি পাশের দোকানে পাই কিনা।
এটা কিন্তু নতুন।
ভাই কাপ দই আছে? কাপ দই নাই? ওহো, এই দোকানেও কাপ দই নাই, তার মানে আর পাওয়া যাবে না, দুঃখিত।